হে মালিক, তুমি আমার নামাজ কবুল করো। আমার নামাজের উসিলায় তুমি আমার নেক বাসনা কবুল করো। খুব তাড়াতাড়ি যেন একটা চাকরি পেয়ে যাই, এই ব্যবস্থা করে দাও। বাবা মার কষ্ট আমি আর দেখতে পারছি না, রহম করো মালিক।
এটার দাম কত?
আপনার কাছে বেশি দাম রাখুন না স্যার, এটা ২৫০০ টাকা দাম।
ধর মিয়া, আপনার কি পাগলা কুত্তা কামড়াইছে?
স্যার আপনি সম্মানিত কাস্টমার, চাইলে এটার দাম ১ টাকা কইতে পারেন, কিন্তু এইরকম ভাষা ব্যবহার করে কথা কোন ঠিক না।
ধর মিয়া, ফালতু সিটারগিরি করতে পারছেন। ইয়াং পোলা ফেললে কিন্তু এখন কানের নিচে দিতাম একটা।
আশ্চর্য স্যার, আপনি এসব কি বলতেছেন?
কি বলতেছে কানে কম শুনেন? এটার দাম 1000 টাকা দেবো।
এই যে ভাই, মুখের ভাষারই অবস্থা কেন? ব্যবহারে বংশের পরিচয়। আর 1000 টাকা দিয়ে জুতা কিনতে আইছেন নাকি জুতার দোকান কিনতে আইছেন?
হ্যাঁ মুরব্বী, এই লোকটাকে এখান থেকে বাইর করেন।
বাবা মাহফুজ, তুমি এখানে কথা বলো না, কাস্টমারের সামনে তোমার কথা না বললেই ভালো।
কাকা, আস্ত বেয়াদব, শিক্ষা দেওয়া দরকার।
এ মুরব্বী, আপনি জুতো আপনি পরেন।
বাবা মাহফুজ, প্লিজ তুমি এখান থেকে চলে যাও। এই দোকানের মালিক যদি জানতে পারে আমার চাকরি থাকবে না বাবা। আমার চাকরিটা যদি চলে যায় এই বয়সে আমি কি করে খাবো? আমি ভিক্ষা করব?
কাকা, আপনি এই চাকরি।
প্লিজ প্লিজ বাবা, প্লিজ তুমি এখান থেকে চলে যাও, এখানে আর কখনো এসো না। প্লিজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। স্যার, আপনি কি আপনার হিসাবটা নেবেন?
দেন।
স্যার, গত সপ্তাহে শিলা পায় প্রায় ৩,০০০ টাকার মতো সদাই নিছে, আর গত ২ সপ্তাহে প্রায় ৮,০০০ টাকার উপরে সদাই নিছে স্যার।
তাইলে তো এখনো আপনার কাছে আমার 12,000 টাকা আছে। আর দেখেন, শিলা বাজার নিতে আসলে খালি হাতে যাতে ফিরে না যায়।
শিলাপা, কিছু লাগবো?
ছি আবুল ভাই, এটা আপনি কি করলেন? আপনি ওনাকে চিনেন?
না, মানে উনি আপনাদের বাড়িতে যায় দেখি।
আপনি আমাদের দয়ার টাকায় বাজার দিচ্ছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে?
শিলা, এইটা দোষের কিছু না, আমি কোনো দয়া বা অনুগ্রহ করতেছি না। হাতে টাকা আসলে আমার দিয়ে দিন।
এই কাজটা আপনি একদম ঠিক করেন নাই আবুল ভাই। যেই কেউ এসে বলবে আমি শিলার অমুক লাগি তমুক লাগি, আপনি মেনে নেবেন? আপনি একবার আমাকে জিজ্ঞেস করেছেন?
এটা রাখেন, বিক্রি করে যা টাকা থাকে আপনি নিয়ে নিন, আর যদি কিছু বাকি থাকে আমি পরে এসে বাজার নিয়ে যাব। আর হ্যাঁ, কারো দয়ার টাকা আমাদের লাগবে না।
আর আমি দেখতে শিলা, শিলা দাঁড়াও, শিলা দাঁড়াও না, শিলা।